আসল কথা হলো কি ভাই, এই হাঁসের ফার্মটা যত সহজ তত সহজ মনে করা যায় না। আসল কথা যে এই হাঁসের পিছনে যে কত রকমের পরিশ্রম আছে, রাতের পর রাত দিনের পর দিনের পরিষ্কার পরিশ্রম করতে করতে একদম মনে করেন যে ক্লান্ত হওয়া যায়। ক্লান্ত হয়ে যাওয়ার পরেও এর কাজ শেষ হয় না, মানে শুরু আছে শেষ নাই, একটা করে সময় পাই না আর একটা, আর একটা করে সময় পাই না আর একটা, এইভাবে পরিশ্রম করতেই থাকি করতে থাকি দিন এবং রাত, এর কোনো কুল কিনার নাই। আসলেই যদি আমি নিজেই জানতাম যে এত পরিশ্রমের পরেই ডিম আসবে, তাহলে আর ভুল করে আমি এ করবার আসতাম না, আগে যদি বুঝতাম।
মানে আগে যদি মনে করতেন
তো এখন মনে করেন যে এখন এর ভিতরে নাবিয়ে যখন পড়েছি তখন তো আমার শেষ দেখতেই হবে, তাই না?
শেষ দেখতে
শুরু যখন করেছি তখন শেষ কিন্তু দেখতে হবে। শেষ দেখার কারণে আজকে আমি যদি মনে করি যে আমার লাভের চাইতে লস অনেক দূরে চলে গেছে, তবু আমার শেষটা আমি দেখবই।
শেষ দেখতে হবে,
হ্যাঁ, এর মানে যখন এর ভিতরে নামিয়ে পড়েছি তখন ঢুকছি, তখন ঢুকার পর তো আমার মনে করেন যে এখন তো ছাড়িয়ে দিলেও তো আমার কুল কিনার নাই। তো এখন কুল কিনার আসতে হলে হয় হাঁস আমার উপকার করবে কি কুল কিনার আনবে, না হলে পারে না আনবে। তো তাই বলে আমি তো এখন মনে করেন আমার প্রথম ডিম যখন এখন হয়তো 1 মাস আছে, 6 মাস পুরনো হতে এখনো 2 দিন দেরি। এখন যদি আমি এইভাবে ছাড়িয়ে দেই হাঁস, তাহলে তো আমি মনে করেন আমি এর শুরু মনে শুরুতে শেষ পর্যন্ত দেখতে পারলাম না। তো শেষ পর্যন্ত দেখার জন্যে আমি চেষ্টা আছি যে আমি লাভ এবং লস দূরের মধ্যে পরিশ্রম করতে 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 যতদিন যায়, যাওয়ার শেষ মাত্রায় যদি আর কোনো কুল কিনা না আসে, তখন আমি এক আধ বছর পরে চিন্তা ভাবনা করবো যে হাঁস রাখবো কি রাখবো না। এখন আমার এই মুহূর্ত থেকে মনে করেন যে আমার তো এখন তো লাভের একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে, আমি এই আশা অনুযায়ী এখনো এক চাপা খাটনি করিয়েই যাতেছি, বুঝছেন? যে এই এর খাটনি করার মাধ্যম দিয়ে আল্লাহ পাক যদি কোনো আমার কুল কিনারা আনার মতো সমর্থ আসে, তা আমি এই আশায় আছি। এই আশায় থাকতে থাকতে যদি কোনোদিন আমার হয়তো মুখে হাসি আসতে পারে, তো সেই দিন হয়তো সেই দিনকের অপেক্ষা নিয়ে আমি আজও এই ডিম এবং হাঁস নিয়ে পড়ে আছি।
আমার তো আবদ্ধ অবস্থা।
হ্যাঁ, খামারটা আবদ্ধ অবস্থা, মানে বাইরের কোনো খাবার খাওয়া নিয়ে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এই জন্যে আমি নিজেই মনে করেন যে নিজের মতো ঘিরে নিয়ে খাওয়ানোর তালে আসি।